মনে হচ্ছে এটাই হচ্ছে প্রতিষেধক।
My lord, কি হয়েছে?
মাত্র এক বোতল আছে, বাকিগুলো ভিন্ন ওষুধ।
সিঙ্গাকে বাঁচানোর ওষুধ তো আমরা পেয়ে গেছি।
আমাদের আরও লাগবে, বাইরের সবার জন্য।
কিন্তু my lord, ওরা সবাই এখানকার ঘাতক।
হ্যাঁ, ঘাতক। মানুষের ভাগ্য একই রকম হয় না। হত্যাকারী হয়ে এই পৃথিবীতে কেউ জন্ম নেয় না। বহুরূপী উদ্ভিদ, চাইনিজ লিকোরিস, পুদিনা পাতা।
কিন্তু এগুলো তো সব সাধারণ উপাদান। বিষের প্রতিষেধক হয় কি করে my lord?
এছাড়া একটা অন্য কিছু আছে।
My lord, ওর শরীরে বিষ, অবস্থা খারাপ।
এটা খাইয়ে দাও। খুঁজে পেয়েছি শেষ উপাদান কি, আর তা হলো তিয়ানঝুর হুশি ফুল।
হুশি ফুল? এটা তো অনেক শক্তিশালী বিষ, সহজেই মানুষকে মেরে ফেলতে পারে।
ঠিক বলেছ, এটাই প্রধান উপাদান।
কিন্তু কিভাবে?
হুশি ফুলের চেয়ে যদি পুরিয়া কোকোস বেশি পরিমাণ দাও, তাহলে এটা প্রতিষেধক হবে। ইউচি, এখনই কাউকে ওষুধ বানাতে বলো।
জি।